ফুটন্ত গরম তেলে কফি পাউডার দিলে যে কি হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই অজানা, আগে কেউ কখনো কোনো দিনও দেখেনি এবং জানে না। এটা দেখা মাত্রই আপনাদের সবার অনেক অনেক বেশি পছন্দ হবে এবং ট্রাই করতে ইচ্ছা হবে। প্রথমেই কড়াইতে দশ থেকে পনেরো চামচ নারকেল তেল দিয়েছি, তারপরে এক পাতা কফি পাউডার দিয়ে দিয়েছি, এক পাতা অথবা দু পাতা দিতে পারেন। এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। এক চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে মেহেদি গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমলকি পাউডার, এটাও এক চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরো প্রসেসটাই কিন্তু করতে হবে, চুলার আঁচটা একদমই কমিয়ে বাড়িয়ে করা যাবে না। সাত থেকে আটটি দিয়ে দিচ্ছি লবঙ্গ। এরপরে এটা অনবরত নাড়তে হবে এবং খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে দুই থেকে আড়াই মিনিট এটা জাল করে নিলে কালারটা চেঞ্জ হয়ে আসবে, অনেকটা এরকম হয়ে আসবে, একটু কালচে আকার ধারণ করবে। এরপরে এটা নামিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। আপনি চাইলে বেশি করেও এটা প্রস্তুত করতে পারেন, কারণ এটা সংরক্ষণও করা যাবে, পুরো মাসের জন্য এটা তৈরি করতে পারেন। এবার বলছি এটা আমাদের কি কাজে লাগবে। এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই কমন কিছু প্রবলেম রয়েছে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। যেমন অল্প বয়সেই চুল পেকে সাদা হয়ে যায়, অতিরিক্ত হারে চুল ঝরে পড়ে, চুল ঝরতে ঝরতে ছোট ছোট টাক পড়ে যায়, চুলের সৌন্দর্য হারিয়ে যায়, চুল পাতলা হয়ে যায়, কোনোভাবেই ঘন হয় না, নতুন চুল গজায় না। এরকম সমস্যাটাই যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে এই তেলটি আপনি ব্যবহার করুন। বিশ্বাস করুন, এটা এত ভালো রেজাল্ট এনে দেবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এটা কেন আগে জানা ছিল না। এটা আপনার অল্প বয়সে পেকে যাওয়া সাদা চুলকে ধীরে ধীরে কালো করবে। চুল ঝরতে ঝরতে আপনার মাথাতে যে টাক পড়ে গেছে, ছোট ছোট ছোপ ছোপ টাক পড়েছে, সেই টাক জায়গাগুলোতে নতুন করে চুল গজাবে। আপনার পাতলা চুলকে ঘন করবে এবং ছোট চুলকে লম্বা করবে, চুলকে অনেক বেশি কালো কুচকুচে করবে। সবচাইতে ভালো হয় চুলের যত্নে আপনি যদি রাতের বেলাতে এটা লাগাতে পারেন। পুরো চুলে রাতের বেলাতে খুব সুন্দর করে লাগাবেন, সারা রাত রেখে দেবেন। আপনার প্রয়োজন হলে পরের দিন শ্যাম্পু করে নেবেন। এভাবে সপ্তাহে দু থেকে তিন দিন যদি এই অয়েলটি ব্যবহার করেন, আপনার চুলের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে। বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে। বাচ্চাদের যদি চুল ঝরে পড়ে বা চুলটা পাতলা থাকে সেক্ষেত্রে ব্যবহার করাতে পারেন। টিনেজাররাও ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এটা অনেক বেশি ভালো, বেস্ট রেজাল্টই কিন্তু আপনাকে এনে দেবে। হার্বাল এই তেলটি আপনার চুলের সৌন্দর্য ফিরিয়ে দেবে। আমাদের হাতের নাগালেই এমন অনেক জিনিসই রয়েছে যেগুলো আমাদের জন্য অনেক বেশি উপকারী, কিন্তু না জানার কারণে এর সঠিক ব্যবহারটা আমরা অনেকেই জানি না, এই জন্য তৈরিও করি না, ব্যবহারও করি না। হার্বাল জিনিস বা প্রাকৃতিক জিনিস দিয়ে আপনি চুলের যত্ন করলে সেটার রেজাল্ট কখনোই নেগেটিভ হবে না, রেজাল্টটা পজিটিভই আসবে। তবে নিয়ম মেনে ধৈর্য ধরে এগুলো ট্রাই করতে হয়। এক দুই দিনেই যে সমস্যার সমাধান হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। আপনারা ধৈর্য ধরে এটা ট্রাই করবেন, রেজাল্ট ভালো পাবেন। ধন্যবাদ সবাইকে।